বেশি বেশি তেলাওয়াত করা হচ্ছে 3 নম্বর গুরুত্বপূর্ণ ইবাদত রমজান মাসের। তেলাওয়াত গোটা বছর করাটা সবচাইতে ভালো এবং বড়ই বরকতপূর্ণ, পরীক্ষিত। আমার চাইতে বড়রা লিখেছেন এবং আমি আলহামদুলিল্লাহ আমল করেছি এবং আপনাদেরকে বলছি যে যত বেশি বাড়িতে কোরআন তেলাওয়াত হবে তত বেশি আপনার বাড়িতে, আপনার ধন সম্পদে, আপনার স্ত্রী ছেলে মেয়েতে, আপনার রুজি রোজগারে, আপনার মানসিক শারীরিক সমস্ত দিকে তত বেশি বরকত হবে। প্রতিদিন আপনি ওজিফা বানিয়ে নেন যে আমি প্রতিদিন সকালবেলা কিছু আয়াত তেলাওয়াত করব, অসুবিধা নেই, 5 পৃষ্ঠা 10 পৃষ্ঠায় পারবো, যা পারি তাই করব। আমি সন্ধ্যাবেলা করব, দুপুরবেলা করব, দিনে 3 বার করব, অথবা 5 ওয়াক্ত সালাতে সবচাইতে ভালো, আলাদা করে টাইম বের করা লাগলো না। যেমনই আজানের সাথে সাথে মসজিদে ঢুকে পড়লেন, আগে থেকে উজু করে রেডি, অভ্যাস করে নেন, আর তারপরে সুন্নতটা পড়ার পরে দোয়া জিকির আজকার করেন, কোরআন তেলাওয়াত করেন। দেখবেন যে এটা আর একটা পরীক্ষা, এটাও আর একটা তরিকা, যে যদি আজানের সাথে সাথে মসজিদে ঢুকে যান নিয়মিত, তাহলে মাস শেষ হওয়ার আগে কোরআন খতম হয়ে যাবে, মাস শেষ হওয়ার আগে কোরআন খতম হয়ে যাবে। প্রত্যেক সালাতে আপনি টাইম পাচ্ছেন, মাগরিবটা বাদ দেন, 4 ওয়াক্ত ধরেন টাইম পাচ্ছেন, আজান একামতের মাঝখানে কতটা, প্রায় 20 মিনিট ধরেন, 20 মিনিট সময় পাচ্ছেন। এই 20 মিনিটকে 15 মিনিট ধরেন, 15 মিনিট করেও যদি পড়েন, 15 মিনিটে আপনার 15 পৃষ্ঠা হয়ে যাবে। 10 আরও কম ধরেন, তারপরে হিসাব করে দেখবেন, আপনি হিসাব লাগান গোটা মাসের, কারণ আমি যদি হিসাব লাগিয়ে আপনাদেরকে বোঝাতে চাই এটার কোনো প্রয়োজনও বেশি নাই, আর ওটা করতে গেলে আমার বক্তব্য লম্বা হয়ে যাবে অথবা অসম্পূর্ণ থেকে যাবে। সুতরাং আপনি হিসাব শুধু করে নেবেন যে প্রত্যেকটি 4 ওয়াক্ত, মাগরিবটা বাদ দিতেন, 4 ওয়াক্ত, এই 4 ওয়াক্ত আজানের সাথে ঢুকে আপনি মসজিদে বসে গেলেন, 2 রাকাত সালাত পড়ে 10টা মিনিট 10টা মিনিট করে হিসাব লাগান, মাস শেষ হওয়ার আগে কোরআন শেষ হয়ে যাবে। বাড়িতে কোরআন পড়ুন, জিন শয়তানের অনিষ্ট থেকে বেঁচে থাকবেন, তারপর জাদুকর গণকদের অনিষ্ট থেকে বেঁচে থাকবেন, কত যে কবিরাজ শয়তান আছে বাঙালি সমাজে তাদের অনিষ্ট থেকে বেঁচে থাকবেন। জি, জীবন সর্বনাশ করে দিচ্ছে, দুনিয়া আখেরাত বরবাদ করে দিচ্ছে, ইমান তো কাটছে, জীবনটাও কেড়ে নিচ্ছে, সুস্থতা কেড়ে নিচ্ছে এই জাদুকররা। আল্লাহ হেফাজত করুক। জি, দোয়া তাবিজের নামে আর এই কুফরিয়া কাজ করছে তারা, আল্লাহ তাদের অনিষ্ট তাদের দিকে ফিরিয়ে দিক এবং তাদের অনিষ্ট থেকে ভালো মানুষদের রক্ষা করুক। বেশি বেশি তেলাওয়াত করবেন। শুরুতে বলেছি যখন আয়াত পাঠ করেছি 185 নম্বর আয়াত সূরা বাকারার, যে রমজান মাসের সাথে কোরআনে কারীমের খুব গভীর সম্পর্ক রয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি আল কোরআন, কোরআন তেলাওয়াতের অনেক ফজিলত রয়েছে। সূরা ফাতির আয়াত নম্বর 29 আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাব আল্লাহ, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাত, সালাত কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আর লুকিয়ে গোপনে প্রকাশ্যে যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ সন্তুষ্ট, গরিব দরিদ্র দুঃখী, আর তারপরে যেখানে যা দিনী প্রতিষ্ঠান ইত্যাদি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ইত্যাদিতে যারা ব্যয় করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তাদের আল্লাহর কাছে এমন তেজারত, এমন ব্যবসার আশা রয়েছে যাতে কোনো ক্ষয়ক্ষতি নেই। আরে দুনিয়ার যে কোনো ব্যবসায়ী লোকসানের হ্যাঁ কি রয়েছে, ঝুঁকি রয়েছে, ঝুঁকি ছাড়া কোনো ব্যবসা হয় না। কিন্তু কোরআন তেলাওয়াত এমন এক ব্যবসা, বলছেন তিজারাতান লান তাবুর, কোনো ক্ষতি নেই তাদের, কোনো লস নেই তাতে, আপনার কোনো লস নেই, লাভ আর লাভ, দুনিয়া এবং আখিরাতের লাভ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। এই স্মার্টফোনের ফিতনার যুগে, ইন্টারনেটের ফিতনার যুগে কোরআন নিয়মিত তেলাওয়াত করা বড় একটি গুরুত্বপূর্ণ জেহাদ। এই জেহাদ যেই ব্যক্তি করতে পারলো সেই ব্যক্তি নিজেকে ইমানের উপর টিকিয়ে রাখতে পারবে, না হলে বড় ফিতনা, এই ফিতনায় ডুবে গেছেন, কত পাপ হচ্ছে। এসব পাপকে কমিয়ে নিয়ে আসার জন্য, পাপ থেকে বেঁচে থাকার জন্য কোরআন কারীমের তেলাওয়াতের বিকল্প কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। কোরআন তেলাওয়াতের অনেক ফজিলত রয়েছে। একটি হাদিস শোনাই সহিহ মুসলিমে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত রয়েছে হাদিসটি। সাহাবী বর্ণনা করেছেন, আবু ইকরাউল কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কারণ কোরআন করিম কিয়ামতের দিনে হাসরের মাঠে হাজির হবে, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করেছে তার জন্য শাফিআন, সুপারিশকারী হিসাবে। কোরআন কথা বলবে, কোরআন সুপারিশ করবে। এই কথাটি স্পষ্ট রয়েছে, কোরআন যে কথা বলবে এই কথা স্পষ্ট রয়েছে কোন হাদিসে? মুসনাদ আহমদের হাদিসে, তাবরানিতে, মুসনাদ হাকিমে, এবং আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ জামিয়ান হাদিসটিকে সহিহ বলেছেন যে হাসরের মাঠে আসিয়াম আল কোরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়াম, কিয়ামতের দিন সুপারিশ করবে। কোরআন এদিকে সুপারিশ করবে, ওইদিকে রোজা এসে সিয়াম সুপারিশ করবে। হ্যাঁ, এসে বলবে সিয়াম, ইয়া রব্বে, এই রব্বে, মানাতুহু তম ওয়া শাহওয়াত বিন নাহার, দিনে তাকে তার যৌনাচার করতে দিনি, তাকে আমি পানাহার করতে দিনি, সুতরাং ফাশাফফিনি ফি, আমার সুপারিশ এর জন্য কবুল করো। আল্লাহ সুপারিশ কবুল করবেন, রোজা সুপারিশ করবে, জি, আল্লাহ বাকশক্তি দেবেন, জি। ওয়াকুল কোরআন, কোরআন এসে কথা বলবে, মানাতুহু নাওমা বিল্লাইলি, আল্লাহ তাকে রাতে ঘুমাইতে দিনি, কারণ রাতের তেলাওয়াতটা সবচাইতে শ্রেয়, সবচাইতে উত্তম। রাতে মানুষ ঠান্ডা মেজাজে সুকুনের সাথে তেলাওয়াত করতে পারে, মনোযোগী হয়ে, সেজন্য রাতের তেলাওয়াতের বেশি ফজিলত তুলনামূলক যদি সম্ভব হয়। ফাশাফিনি ফি, ঘুমাবার আগে একটু তেলাওয়াত করে নিলেন, জি, ফজরে উঠে একটু তেলাওয়াত করে নিলেন, ফজরের আজান ইকামতের মাঝখানে অথবা তাহাজ্জুদের সময় অথবা ফজর পড়ার পরে তেলাওয়াত একটু করে নিলেন, তারপরে ঘুমিয়ে গেলেন, ঘুমাইতে হইলে, অথবা ডিউটিতে যেতে হলে ডিউটি চলে গেলেন, জি।